আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি মায়া ফ্যাব্রিক্সে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া। আজকে কি থাকবে?
আজকে থাকবে হচ্ছে আপনার বলিউডের সুতি লোনের নিচে কাজ করা, বুকেতে জামাতে কাজ করা থাকবে, নিচে থাকবে আপনার কাটওয়ার্কের কাজ করা। এটা কালারগুলো আমি দেখাই।
ওকে, তাহলে আজকেও থাকছে বলিউডের কালেকশন থাকছে। এগুলো আপনার লোনের মধ্যে, লোন ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। জামাতে কাজ করা থাকবে এবং নিচে কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। কালার কিন্তু খুব সুন্দর কন্ট্রাস্ট করা রয়েছে। এটার বিশেষত্বটা এইরকম যে এই যে নিচটা দেখতে পাচ্ছেন, ঝুলের নিচে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্স করা রয়েছে। আর উপরেও কিন্তু এ টু জেড কাজ পেয়ে যাচ্ছেন, প্রিন্ট থাকছে এবং ফেব্রিক্সটা থাকবে লোনের মধ্যে।
এই যে এটা রন্না একদম ম্যাচিং
আমাদের এই কালেকশনগুলো থাকছে থ্রি পিসের মধ্যে, থ্রি পিস কালেকশন থাকছে। এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় বড় ওড়না থাকবে, বিশাল বড় বড় ওড়না থাকছে।
রন্নাটা ভালো।
এখন আমরা আরো কিছু কালার কালার দেখবো, ডিজাইন দেখবো।
এটা আরেকটা কালার দেখাবো। এই যে এগুলো হচ্ছে একবারে কটন, এটা আপনার দেখতে অনেক ইউনিক, কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ দেখান, এই যে দেখেন নতুন আরেকটা কালার দেখলাম। কালারটা দেখেন মাশাআল্লাহ, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে নিচে কাজ করা রয়েছে, ভিতরেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন।
এটার অন্যতেও কাজ আছে।
এটার ওড়নাতেও কাজ রয়েছে। খুবই ইউনিক একটা কালেকশন দেখতে পাচ্ছি। ওড়নাটা থাকবে এক কালারের মধ্যে, জামা থাকছে প্রিন্টের মধ্যে, সাইড দিয়েও দেখেন কাট ওয়ার্ক করা রয়েছে। ওকে, এরপরে কালেকশনটা দেখবো আমরা। আর এগুলো প্রাইস থাকবে খুবই সীমিত, একদম লো বাজেটে আপনারা পারচেস করে নিতে পারবেন।
এই যে ওটার আরেকটা আরেকটা মিষ্টি কালার হবে। হ্যাঁ, এগুলো আপনার প্রাইস আসবে হচ্ছে,
এই যে কাজটা দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা কাজ থাকছে নিচের অংশতে।
যে বুকেতেও কাজ আছে, পুরোটাই খন্ড খন্ড কাজ করা আছে।
প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা। মার্কেট প্রাইস থেকে আমাদের কাছে দুইশো টাকা সবসময়ের জন্য কম থাকে।
মাত্র সাতশো পঞ্চাশ। ওকে, তাহলে এগুলো থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, সাতশো পঞ্চাশ টাকা প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এইগুলো আপনারা মার্কেটে পারচেস করতে গেলে যেহেতু ঈদ বারোশো তেরোশোর নিচে আপনারা পাবেন না, সেখানে আমাদের এখানে পাচ্ছেন সাতশো পঞ্চাশ, একদম পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন।
নিচের কাজটা অনেক সুন্দর, ইউনিক একটা কাজ, কাটওয়ার্কের কাজ করা।
ইউনিক একটা কাজ থাকছে নিচে। হ্যাঁ,
এই যে এটার ওড়নাটা আবার একটু ব্যতিক্রম, অনেক সুন্দর ইউনিক।
এটা ওড়না আবার একটু ব্যতিক্রম থাকছে, দেখেন খুবই সুন্দর ইউনিক ওড়না থাকছে। ভাই এই যে ধরে দেখাচ্ছে, দুর্দান্ত সব কালার কম্বিনেশন নিয়ে হাজির হয়েছি। যারা যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দেখালেই কিন্তু ভাইয়ারা দিয়ে দিবে। খুব দ্রুত পারচেস করে নেবেন। যারা ধরেন যে গিফট করতে চাচ্ছেন কমের মধ্যে, তারা কিন্তু এই শপিংগুলো করে নিতে পারবেন আমাদের পেজ থেকে। এই দেখেন মিষ্টি কালারের মধ্যে রয়েছে কালারটা।
মিষ্টি কালার। এটার ওড়নাটা একদম আবার বেক্সি বয়েলের পিওর কটন কাপড়।
আচ্ছা, এটা ওড়না আবার ব্যাক্সি ভয়েলের মধ্যে থাকছে প্রিন্ট করা, খুবই সফট থাকবে। ওড়নাগুলো বিশাল বড় বড় থাকছে।
এই যে জলপাই কালার, জলপাই কালারটাও সুন্দর।
এবার দেখতে পাচ্ছি জলপাই কালারের মধ্যে কালার কম্বিনেশন গুলো দেখেন, সব ধরনের কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে জলপাই কালার, এই যে নিচে কাজ করা রয়েছে, সিকোয়েন্স করা রয়েছে, কাজ করা রয়েছে। হুম, ঠিক আছে। এবার আমরা একটু ব্যতিক্রম কালার দেখতে পাচ্ছি। দেখেন নিচে কাজটা দেখেন, এগুলোর দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ করে, মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসগুলা। যারা নিতে চাচ্ছেন নিজের আত্মীয় স্বজনকে গিফট করার জন্য তারা নিতে পারবেন, বা নিজেরাও ইউজ করার জন্য নিতে পারবেন। ঈদ স্পেশাল কালেকশন থাকবে মাত্র খুবই কম দামের মধ্যে পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে আপনার শেডে
আচ্ছা, এবার দেখতে পাচ্ছি শেডের মধ্যে দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জলপাই এবং আঙ্গুর কালার মিক্সড করা রয়েছে।
জলপাই কালার আর হচ্ছে আঙ্গুর কালার,
ওড়না থাকছে দেখেন, ওড়নাগুলো মাশাআল্লাহ পরে আরাম পাবেন খুবই, হ্যাঁ খুবই সুন্দর।
একদম কটন।
ভাই ওই কালারটা একটা দেখি, সি গ্রিন কালারের মধ্যে। হ্যাঁ দেখেন, এটা দেখেন কাজটা দেখেন কত সুন্দর লাগছে দেখতে। সিকোয়েন্স গুলো করা রয়েছে সিলভার কালার সিকোয়েন্সের মধ্যে।
ওড়নার ভিতরেও এটাতে কাজ করা আছে,
ওড়নার ভিতরে কিন্তু ব্যতিক্রম কাজ করা রয়েছে। এই যে দেখেন, এইটা কিন্তু প্রিন্ট না, এটা জরি সুতা দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। ওড়নাটা এত গর্জিয়াস, খুবই গর্জিয়াসের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন।
বেশ কয়েকটা কোয়ালিটি পাবেন, বিভিন্ন কালার পাবেন।
হ্যাঁ,
জি, এটাকে বলে হচ্ছে জিরা কালার।
জিরা কালার, খুবই আনকমন একটা কালার, আনকমন কাজ থাকছে।
জি,
দেখেন এটা জিরা কালার রয়েছে। এটা নিচের অংশের কাজটা দেখেন কত সুন্দর, একদম পুরো পিটানো কাজ থাকবে। কাপড় কোয়ালিটি থাকছে খুবই ভালো, আর থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। এগুলো থ্রি পিস।
ওনার প্রশংসা করে শেষ করা যাবেন, এগুলো একদম বিগ সাইজের ওড়না, পাঁচ হাত।
হ্যাঁ হ্যাঁ, ওড়নাগুলো খুবই ভালো, একদম বিগ সাইজ ওড়নাগুলো থাকছে, খুবই ভালো।
নামাজির ওড়না।
কাপড়গুলো পারচেসের পরে হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে আমাদের কালার কম্বিনেশন এবং কাপড় কোয়ালিটি কেমন ছিল। আমাদের ঠিকানা দিয়ে দিব, আমাদের ঠিকানা Maya fabrics, railway railway Kalyan trust super market, Bogura, এবং পারচেসের number zero one nine four one one five nine eight five one. এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তীতে। এই যে আমাদের ডিসপ্লেগুলো দেখলেই বুঝতে পারতেছেন যে ডিসপ্লেগুলো কত সুন্দরের মধ্যে রয়েছে, এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে পারচেস করে নিতে পারবেন। তো দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।